এই যে মা দেখো, মা এখনো শুধু আম খাচ্ছে, আমের আটি সকাল সকাল, মুড়ির সাথে আম, ভাতের সাথে আম, সব সময় আমই।
এইটুকুটা
পুরো গুড়ের মতো মিষ্টি। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে শনিবার, এই ছুটির দিনে ভাবলাম আজকে আমাদের বাড়ির প্রত্যেকটা আম গাছে আম পেকে গিয়েছে, আম পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে আর বাদুড় পাখিতে খেয়ে খেয়ে ফেলছে। তাই ঠিক করলাম আজকে প্রত্যেকটা গাছে উঠে আম পারবো আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো, এদিকে আমি আম পাড়ছি আর বড়মা নিচে ছাঁকনি জাল দিয়ে ধরছে আমগুলোকে। এই যে পাকা আম। আমাদের ভালোবাসাতে আমি অনেকটা এগোতে পেরেছি। প্লিজ যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
ডাল ভেঙে গেছে,
বড়মার বুদ্ধি দেখো, বড়মা এই জলের উপর প্লাস্টিকগুলো দিয়ে দিয়েছে, প্লাস্টিকের উপর আমগুলো পড়ছে। আমগুলো পুকুর থেকে গুঁড়িয়েছি আমরা। একটা সুন্দর মিষ্টি পাকা আম, এর গন্ধটাই আলাদা। কি সুগন্ধ! হিমসাগর আম গাছের তলায় এসে দেখলাম একটা হিমসাগর আম, পাকা আম পড়ে আছে, সেটাকে গুঁড়িয়ে নিলাম, সকালেই পড়েছে। এদিকে দেখো পুকুর পাড়ে কত পাকা আম এমনি পড়ে আছে, রাতে পড়েছে। এই একটা আম পড়ে আছে, তারপর এই যে এই একটা আম পড়েছে। এই গাছগুলোতে সব উঠে আম পারবো।
এইটা কি হিমসা?
এখন আমি এই হিমসাগর গাছে উঠছি, উঠে শুধু গাছটাকে ধরে নাড়িয়ে দেবো, যে পাকা আমগুলো আছে সেগুলোই পড়ে যাবে আর বাকি সব থেকে যাবে।
আর একটু লাড়া, আর কাঁচা পড়ে যাবে নাকি? হ্যাঁ, আর না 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 আর না, আবার একদিন পরে দুদিন পরে উঠবে। ফেটে গেছে আম,
এটা কাঁচা, এইটা আজ খাবো, পুরো পাকা গাছ পাকা। এই একটা
আর এইদিকে কোথায় পড়েছে? আর এইদিকে হ্যাঁ, এইটুখানি পেকে গেছে।
এগুলো পাকা সব পেকে এইছে।
আমরা এই হিমসাগর গাছ থেকে এই এতগুলো আম কাঁচা আর পাকা মিলিয়ে পেয়েছি। বড় মা সেগুলোকে বস্তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। তারপর আর একটা গাছে আমি এখন আম গাছে উঠছি। এই গাছে উঠে আম গাছটা নাড়িয়ে দেবো, পাকা আমগুলো সব পড়বে, দেখবে কেমন কত পাকা আম পড়ে। এই দেখো কত পাকা আম পড়ছে। যাই বলো, গ্রামে হচ্ছে এই গাছে উঠে আম পাড়া, পাকা আম পড়বে, কাঁচা পাকা আম, এগুলো পাড়তে বা গুঁড়োতে খুবই ভালো লাগে। এদিকে বড় মা আলুর বস্তা নিয়ে পাকা আমগুলো গুঁড়িয়ে নিচ্ছে। বড় মার সাথে ইন্দুও চলে এসেছে এই যে পাকা আমগুলো গুঁড়োতে, তার সাথে কিছু কাঁচা আমও পড়ে গিয়েছে। আলুর বস্তা নিয়ে ইন্দুও আম গুঁড়োচ্ছে এখন।
এগুলাই পড়ছে।
দেখি এদিকে। ও পুরো গাছ পাকা আম।
এইটা মানে আগে থেকে পড়ছে, দেখো বক কালো হয়ে।
হ্যাঁ, এবছর যাদের বাড়িতে আম গাছ রয়েছে প্রত্যেক গাছে আমের ফলন ভালো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের গাছে দেখো, এগুলো পাকা, পুরো গাছ পাকা আম। এই যে ইন্দু এখন এই যে পচা পুকুরে ধারে নামছে, এখানেও আম পড়েছে, কিছু আম গুঁড়োচ্ছে। ফাইনালি আমরা এই গাছ থেকে এই পাকা আমগুলো পেয়েছি, আরও কিছু রয়েছে। বৃষ্টি নেই, খুবই খুবই গরম লাগছে। আর এখন আমরা আমাদের মোটামুটি পাকা আমগুলো পাড়া হয়ে গিয়েছে, এবার আমরা চলে যাব, আর আর গাছে উঠতে পারবো না, প্রচণ্ড গরম লাগছে। চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করো। ইন্দু এখন হাসতে হাসতে আমের বস্তাটা নিয়ে আসছে, খুব হাসি লাগছে মুখে। এই দেখো, তার আগে কিছু পাকা আম পেরে রেখে গিয়েছি, দেখাবো আমাদের গাছ পাকা আমটা কেমন মিষ্টি।
পাকা পাকা আম।
এই যে ইন্দু কাটছে এখন, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিমসাগর আম। হিম দেখো,
এইটুকুটা।
হুম, পুরো গুড়ের মতো মিষ্টি। হুম, দারুণ। হুম,
আম খাবি?
এই যে এই সেই লম্বা আমটা।
ওদিকে আঠি একটা দিয়ে
দারুণ মিষ্টি হিমসাগর।
পালিয়ে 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 পালিয়ে।
গাবলু গাঁটটা নিয়ে নিয়েছে। এই যে এই যে দু ভাই আম আমের আঠিলে মারাপিট করছে। গাবলু পুরো আমটাকে দখল করে নিয়েছে, এখন শেষ পর্যন্ত জিভ দিয়ে ভালো করে চাটছে। আর পিগলু তো পাচ্ছে না, গাবলু পুরো আমটাকে দখল করে নিয়েছে, কাউকে দেবে না।
এই যে মা দেখো, মা এখনো শুধু আম খাচ্ছে, আমের আঁটি সকাল সকাল, মুড়ির সাথে আম, ভাতের সাথে আম, সব সময় আম। স্নান করে আবার আম নিয়ে বসে গিয়েছি। সত্যি বলতে এই গরমের দিনে মুখে আর কিছুই লাগছে না আম ছাড়া, শুধু আম আর আম।
খুব মিষ্টি। আহ।
একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি, এই যে তাল গাছের তাল ফল, সেখান থেকে এই শাঁসগুলো বের করে খাবো। আমাদের পিসেমশাই দিয়ে গিয়েছে বাড়িতে। চলো কাটি, তারপর তোমাদেরকে খেয়ে টেস্ট করে বলবো কেমন। চলো। তাল শাঁসগুলি খুবই নরম, ছাড়াতে গেলেই প্রেসারে তাল শাঁস থেকে রসগুলো বেরিয়ে যাচ্ছে। এই যে আমি এই দুটো মাত্র ছাড়াতে পেরেছি। চলো, এই গরমে এই তাল গাছের ফলের তালের শাঁস কার কার খেতে ভালো লাগে কমেন্টে বলো। আর এই ফলটি শুধুমাত্র এই গরমেই পাওয়া যায়। উফ দারুণ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। প্লিজ প্লিজ যারা নতুন দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করো। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।